যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাব, এই কিতাব। এই কিতাব মানে কোন কিতাব? এখানে কোরআন তো আমাদের কাছে, কোরআনের সমস্ত বিধানও আমাদের নিকটবর্তী, কিন্তু এখানে আল্লাহ তাআলা বলেছেন যালিকাল কিতাব। যালিকাল কিতাব হওয়ার উচিত ছিল না, এখানে আসা উচিত ছিল হাযাল কিতাব। কারণ কোরআনের মধ্যে আছে নামাজ, নামাজ আমরা সব সময় পড়ি, নামাজ আমরা সব সময় আদায় করি, আল্লাহর নাম আছে। যেই রব এই কিতাব নাজিল করেছে ওই রবের নাম আমাদের প্রত্যেকের দিলের ভিতর আছে, ঠিক কিনা বলুন? তো আল্লাহ তাআলা কেন হাযা ব্যবহার না করে যালিকা ব্যবহার করলেন? মুফাসসিরিন কিরাম লিখেন যে যালিকা এটা ব্যবহার করেছেন আল্লাহ তাআলা এমন সাহিত্যিক, এমন শব্দ কোরআনুল কারীমের মধ্যে চয়ন করেন যেটা পৃথিবীর কোনো সাহিত্যিক পারে না। আমার রব আল্লাহ তাআলা এক শব্দ দিয়ে হাজারো অর্থ এক শব্দের মধ্যে রাখেছেন। কেন কেন আল্লাহ তাআলা মানুষের জীবনের শুরু থেকে নিয়ে শুরু করে মরণ পর্যন্ত যা যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন। কোনো নাস্তিক যদি বলে আমি অমুক জিনিস পাই না, আমি অমুক আয়াতের মধ্যে আমি এই বিষয়টা পাই না, তাইলে বুঝতে হবে আপনার জ্ঞানের গভীরতা কম, আপনার জ্ঞানের গর্বতা নাই, জ্ঞানের গভীরতা নাই, আপনি বুঝেন না, সেটা হলো আপনার কমতি। আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যাহা কিছু প্রয়োজন আমার রব পরিপূর্ণভাবে কোরআনের মধ্যে দিয়েছেন। আপনি যদি সন্দেহ করেন, আল্লাহ তাআলা সন্দেহ দূর করে দিয়েছেন। লা রাইবা ফি, যে এই কোরআন এমন এক কিতাব, এমন এক কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীর মধ্যে হাজারো গ্রন্থ আছে, হাজারো কিতাব আছে, হাজারো লেখকরা লিখেছে বই, সব কিতাবের মধ্যে পড়তে পড়তে দেখা যায় হাজারো বার এভাবে দেখেছে, কিন্তু দেখা যায় ভুল পড়ে যায়। কিন্তু কোরআনুল কারীম এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, আল্লাহ তাআলা কোনো ভুল রাখেন নাই। কারণ এই কিতাব হলো আমার রব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। কিতাব যেমন শ্রেষ্ঠ, আমার নবীও তেমন শ্রেষ্ঠ। সুতরাং এন সামান্যতম দুর্বল কিতাব আল্লাহ তাআলা নাজিল করেন নাই, সবচাইতে শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন। এ কারণেই এই কিতাব যারা মানবে তাদের জীবন সফল কাম, আর যারা মানবে না তাদের জীবন সফল কাম হইতে পারবে না। এই কোরআনের মধ্যে কিভাবে মুত্তাকি হইতে পারবো আল্লাহ তাআলা সেটাও বলেছেন। আল্লাহ তাআলা বলেন যে তোমাদের জীবনের মধ্যে দুনিয়ায় আমল করতে হইলে সবচাইতে আগে প্রয়োজন আল্লাহর ভয়। যার ভিতরে রবের ভয় নাই সে নামাজ পড়বে না, রোজা রাখবে না। সে যখন সরকারি দায়িত্ব পাবে তখন রডের জায়গায় সিমেন্ট, রডের জায়গায় বাঁশ দিবে, সিমেন্টের জায়গায় বালু দিবে, পানি দিবে, দিয়া মানুষকে 9-6 দিয়া বুঝ দিয়া দিবে। আর যখন রবের ভয় থাকবে তখন কোনো কিছুই করবে না, যেভাবে আছে সেটাই ওইভাবেই করবে। আল্লাহ তাআলা বলেন হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের জন্য এই কোরআন হেদায়েত, যারা মুত্তাকি তাদের জন্য এই কিতাব আল্লাহ তাআলা হেদায়েত স্বরূপ রাখছেন। এ কোরআন হেদায়েত সবার জন্য না, এই আয়াত দ্বারা বোঝা যায় কোরআনের হেদায়েত আল্লাহ তাআলা সবার জন্য রাখে নাই। ইসলামের হেদায়েত, হেদায়েত নামক যে আলো আছে এটা সবার জন্য আল্লাহ তাআলা রাখে নাই। আল্লাহ তাআলা যাকে চান হেদায়েত দান করেন, আল্লাহ যাকে চান না হেদায়েত দেন না। আল্লাহ তাআলা বলেন অন্য আয়াতের মধ্যে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। শুধু তাই না, আমি একজন আলেম, আমি চাইলে কাউকে হেদায়েত দিতে পারবো না। আমি একজন ইমাম, আমি কাউকে চাইলে, মুসল্লিকে চাইলে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইতে পারবো না। আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দিবেন। আমি শুধু তাই না, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি চাইছেন হেদায়েত দিতে, কিন্তু আল্লাহ তাআলা চান নাই, হয় নাই। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দিছেন, ও নবী, আমি যাকে চাই আমি তাকে হেদায়েতের আলো দিয়া দেই। আল্লাহ নবীর একজন চাচা ছিলেন, চাচা আবু তালেব। রসুলের জন্য এমন কিছু নাই পৃথিবীর মধ্যে করে নাই। কাফের বেঈমানরা আমার নবীকে মারার জন্য, হত্যা করার জন্য চতুর্দিক থেকে বারবার ষড়যন্ত্র করেছে। আমার নবীকে হত্যা করার জন্য বারবার আসে চাচা আবু তালেবের নিকট। ও চাচা আবু তালেব, আপনার ভাতিজাকে বুঝান, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, আমাদের বাপদাদার যেই ধর্ম ছিল ওই ধর্মের বিরুদ্ধে কথা বলে। সুতরাং তোমার ভাতিজ যদি না বুঝে এই পথ থেকে ফিরে না আসে, তোমার ভাতিজাকে কিন্তু আমরা দুনিয়ার মধ্যে রাখবো না, তোমার ভাতিজাকে কিন্তু আমরা শেষ করে দিব। ভাতিজার কাছে আসছে হযরতে আবু তালেব। আবু তালেব আইসা ভাতিজাকে বুঝায়, ও ভাতিজা, তোমাকে তারা দুনিয়ার সম্পদ দিতে চায়, তুমি কি সুন্দর নারী চাও তোমাকে দিতে চায়, তুমি কি টাকা পয়সা চাও, ধন সম্পদ চাও, তুমি কি আরবের ক্ষমতা চাও, যদি চাও তোমাকে আমরা দিতে রাজি আছি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রু দিয়া দুই কানা অশ্রু দিয়া কান্না করিয়া করিয়া চাচা আবু তালেবকে বলে, ও চাচা আবু তালেব, দুনিয়ার সম্পদ আমার প্রয়োজন নাই, দুনিয়ার কোনো নারীর প্রয়োজন নাই, গাড়ির প্রয়োজন নাই, আরবের কোনো ক্ষমতা আমার প্রয়োজন নাই, আমার প্রয়োজন হলো আমার রব আল্লাহ তাআলাকে। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বলেছে, ঠিক আছে, তুমি যেই সিদ্ধান্ত গ্রহণ করেছো তোমার সিদ্ধান্তর সাথে আমি একমত। কাফেররা যখন আমাকে হত্যা করতে আসবে, কাফেররা যখন তোমাকে মারতে আসবে, কাফেররা যাহা কিছু করতে আসবে, আমি তোমার জন্য আমি সাহায্য করব, সহযোগিতা করব। বারবার বিভিন্ন সময়ে আমার নবীর পাশে ছিলেন চাচা আবু তালেব। ওই চাচা আবু তালেব যখন ইন্তিকাল হয়ে যায়, কালিমা গ্রহণ করে নাই, চাচা আবু তালেবের পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইয়া বলে, ও চাচা আবু তালেব, জীবনে আমার জন্য অনেক কিছু করেছেন, আমি আপনার জন্য জীবনে কিছুই করতে পারলাম না, আমাকে একটু সুযোগ দেন যাতে কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য কিছু সুপারিশ করতে পারি। বলে কি করতে হবে বলো? বলে আমি আপনার জন্য কিছুই করতে পারবে না, আপনি শুধু কালিমাটা একবার পড়েন, আর যা কিছু করা প্রয়োজন আমি মুহাম্মদ আপনার ভাতিজা করব। বলে ভাতিজা, তুমি তো কথা বলেছ ঠিক, আমি যদি আমার এই শেষ মুহূর্তে এসে কালিমা গ্রহণ করি তাইলে আরবের সমস্ত ব্যক্তিরা বলবে, কাফের বেঈমানরা বলবে, আবু জেহেল উতবা সাইবারা বলবে, এই আবু তালেব তো আমাদের নেতা ছিল, এত সম্ভ্রান্ত পরিবারের, আমরা তার নেতা মানতাম, এত ক্ষমতা তারে দিছিলাম, কিন্তু শেষ মুহূর্ত এতিম মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে, সে ধ্বংস হয়ে গেছে, আমার বিরুদ্ধে তারা সদা সর্বদা সারা জীবন আমার বিরুদ্ধাচারণ তারা করবে। এই জন্য আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইছিলেন চাচা আবু তালেবকে হেদায়েত দিতে, পারেন নাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন চোখের পানি ফালায়া, আল্লাহ তাআলা জানায় দেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী, আপনি যাকে চান হেদায়েত দিতে আপনি পারবেন না, আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত দেই। এই জন্য কোনো আলেম চাইলে হেদায়েত দিতে পারবে না কাউকে। কোন ইমাম মসজিদের মানুষ আইসা বলে, ও ইমাম সাহেব, অমুক জায়গায় গান বাদ্য হয়, আপনারা কি করেন, আপনারা কেন বাধা দিতে পারেন না? ইমাম সাহেব প্রতি জুমায় বলে গান বাদ্য হারাম, কিন্তু চাইলেই বাধা দিতে পারবে না। ইমাম সাহেব খালি ইমানদার, ইমাম সাহেব খালি আলেম, আপনারা কোন গোড়ার ডিম করেন, ঠিক না বেঠিক? আপনারা তো ইমানদার, শুধু ইমাম দায়িত্ব পালন করবে, আর আপনারা কি করবেন? প্রত্যেক ব্যক্তি তার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হইতে হবে। কুল্লুকুম রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আপনার সমাজ প্রতি আপনি হইছেন, আপনার সব সমাধান আপনি দিতে পারেন, কিন্তু সমাজে যখন ইসলামের বিরুদ্ধাচরণ করে কোনো কাফের বেঈমান, সমাজের মধ্যে যখন কোনো নাস্তিক মুরতাদ মাথাচাড়া দিয়ে উঠে, তখন কেন আলেমের বিরুদ্ধে যান? তখন কেন আলেমের উপরে ছেড়ে দেন? অথচ প্রত্যেকের দায়িত্ব ছিল আমরা যেন বাধা দেই। প্রত্যেকটা কাজ সৎ কাজের আদেশ আমরা করব, আমার নবীর আদর্শ, অসৎ কাজের নিষেধ আমরা দিব। তো যাই যেটা বলতেছিলাম, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা এই হেদায়েত রাখছেন যারা মুত্তাকি। মুত্তাকি কারা? দুই গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি মুত্তাকি। দুই গুণ যার মধ্যে থাকবে সে কি? সে হলো মুত্তাকি। এক নম্বর হলো আল্লাহ তাআলার আনুগত্য থাকতে হবে। এক নাম্বার আমার রবের আনুগত্য যার ভিতর আছে সে হলো মুত্তাকি। দুই নাম্বারে হলো যেই ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকবে সদা সর্বদা সে হলো মুত্তাকি। অনেকে বলে হুজুর নামাজ না পড়লে কি হয়েছে, আমরা গুনাহ থেকে বাইচা থাকলে আমরা গুনাহ করলে কি হয়েছে, কিন্তু অন্তর ঠিক আছে, আমরা অন্তরে ভয় আছে, আমরা মুত্তাকি। বলে কি বলে না? বলে। আরে ভাই, মুত্তাকির সংজ্ঞা তো এটা না। মুত্তাকির সংজ্ঞা কি? এটা সূরাতুল বাকারার মধ্যে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুত্তাকি যারা হবে তাদের এক নাম্বার গুণ হবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ তাআলার অদৃশ্যের উপর ঈমান আনতে হবে। জাহান্নাম আসেনি? আছে, কিন্তু দেখা যায় জাহান্নাম ঠিকই আছে, নামাজ না পড়লে জাহান্নাম, যাকাত না দিলে জাহান্নাম, রোজা না রাখলে জাহান্নাম, গুনাহ করলে জাহান্নাম। আমরা সবাই জানি, কিন্তু মানি কয়জনে? মানি কয়জনে? নামাজ বারবার নামাজ ফরজ, সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আমরা জানি, কিন্তু মানি কয়জনে? মানি না। কেন? আমাদের ভিতরে তাকওয়া নাই, আমাদের ভিতরে আল্লাহর ভয় নাই। আমরা ইমানদার দাবি করি ঠিক, আমাদের ইমান ঠিক নাই। এজন্য কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নেই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? ইমানদার দাবি করে ঠিক, নামাজ পড়ে না, ইমানদার ইমানদার না। গজলের মধ্যে সুন্দর করে বলেছেন, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নেই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান।
তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত, ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারির বড়াই করো এই তোমার ইমান, ঠিক কিনা বলে? তুমি ইমানদারির বড়াই করো এই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, ঠিক না? তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। আমরা সবাই নিজেকে ইমানদার দাবি করি, কিন্তু যখন নবীর বিরুদ্ধে কথা হয় আমরা কেউ আগাইতে রাজি না। ইসলামের বিরুদ্ধে আঘাত আসে আমরা কেউ আগাইতে রাজি না। ভারতে মুসলমানরা দিনের পর দিন আঘাত খাইতেছে, ইহুদি খ্রিস্টানদের মাধ্যমে সারা পৃথিবীর মধ্যে মুসলমানরা নির্যাতিত। আমরা একটা ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দিতে পর্যন্ত ভয় পেয়েছি গত কয়েক মাস পূর্বে, ঠিক না বেঠিক? আমরা মনে করি যে আমাকে যদি অ্যারেস্ট করে ফেলা হয়, আমাকে যদি কি করে, আমাকে যদি অ্যারেস্ট করা ফেলা হয়, আমাকে যদি জেলখানায় যেতে হয়, কিন্তু ওলামায়ে কেরাম কোনোদিনও পিছপা হয় নাই। নাস্তিক মুরতাদ বেঈমানের বিরুদ্ধে সদা সর্বদাইভাবে হুঙ্কার দিয়ে গেছে, দিবে ইনশাআল্লাহ, ঠিক না বেঠিক? এ কারণে মুসলমান হইলে দেশের আলেমের দিকে তাকান। আলেমরা যেভাবে জালেমরা ছিল, জালেমের সামনে অপকপটে এভাবে সত্য কথা বলে গেছে, আমরা ওইভাবেই সত্য কথা বলে যাব। আমরা কারো কারো চোখ রাঙানোকে ভয় পাবো না, কোনো ক্ষমতাকে ভয় পাবো না, কোনো কারো বাহাদুরি আমরা কি করব না, ভয় পাবো না। তো আপনাদের সামনে আয়াত কারিমা তো পড়লাম, এরপরে হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন। যে এক নাম্বার যারা মুমিন কারা, আল্লাহ মুত্তাকি কারা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনে। দুই নাম্বার ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করতে হবে। নামাজ কায়েম করলে আপনি মুত্তাকি, নামাজ পড়লে মুত্তাকি, নাইলে মুত্তাকি না। তো আমরা বহু মানুষ মুত্তাকি দাবি করি, নামাজ পড়ি না, অথচ কাফের এবং বেঈমানের মধ্যে পার্থক্য হলো আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াল কাফিরি তরকুস সালাহ।
কাফের এবং বেঈমানের মধ্যে পার্থক্য আল বাইনাল মুসলিম ওয়াল কাফির তারকুস সালাহ।
নামাজ কাফের এবং বেঈমানের মধ্যে পার্থক্যকারী, অথচ এই নামাজই আমরা ছেড়ে দেই।
নামাজ কাফের এবং বেঈমানের মধ্যে পার্থক্য নামাজ আমরা ছেড়ে দিই।
শীত আসছে, ফজরের সময় মুসল্লি দু চারজন পাওয়া যায়।
শীত আসছে, ফজরের সময় মুসল্লি দু চারজন পাওয়া যায়।
এই জন্য ভাইয়েরা আমার, আমরা দিন দিন আমরা অবহেলা করতেছি।
ভাইয়েরা, আমরা দিন দিন আমরা অবহেলা করতেছি।
আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচায় দেখ।
আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে দেন।
যারা নামাজ পড়বে, ঠিকমতো নামাজ আদায় করবে, এদের ব্যাপারে এরা নামাজের মাধ্যমে ছোট্ট একটি নবীজির হাদিস বলে আমি আমার আলোচনা ইতি টানবো।
যারা নামাজ পড়বে, নামাজ আদায় করবে, এদের ব্যাপারে এরা নামাজের মাধ্যমে আমি আমার আলোচনা
একটা ঘটনা, একটা হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজি ঘর থেকে বের হইছেন।
একটা হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি ঘর থেকে বের হইছে, থেকে বের হইয়া সামনে একটা গাছ,
নবীজি ঘর থেকে বের হইয়া দেখলেন ঘরের সামনে একটা গাছ, ওই গাছ থেকে গাছের পাতা ঝরতেছে।
গাছের পাতা ঝরতেছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামকে ডাকলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি দেখছুনি?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামকে ডাকলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি দেখছো?
বলে কি ইয়া রাসূলুল্লাহ?
ইয়া রাসূলুল্লাহ, ওই গাছ থেকে পাতা ঝরতেছে।
বলে ওই গাছ থেকে পাতা ঝরতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাতা ধরে এইভাবে গাছটা ধরে নাড়া দিলেন, সমস্ত পাতা পড়ে গেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে গাছটা ধরে নাড়া দিলেন, পাতা পড়ে গেল।
বলে গাছের মধ্যে কি পাতা আসেনি?
বলে গাছের মধ্যে কি পাতা আছে?
বলে না না, গাছের মধ্যে পাতা নাই।
বলে না না, গাছের মধ্যে পাতা নাই।
বলে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, গাছের মধ্যে যেমন একটা পাতাও বাকি নাই, মুমিনের যারা নামাজি হবে, যারা মুত্তাকি হবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাদের জীবনের মধ্যে এমন কোনো গুনাহ থাকবে না।
যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, গাছের মধ্যে যেমন একটা পাতাও বাকি নাই। যারা নামাজি হবে, মুত্তাকি হবে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাদের জীবনের মধ্যে এমন কোনো গুনাহ থাকবে না।
সুবহানাল্লাহ।